ধ্রুব নিচে শাওনদের সাথে কথা বলে ফ্রেশ হওয়ার জন্য নিজের ঘরে এলো। ঘড়ি খুলতেই দেখল তাজ ঘরে ঢুকছে। তাজ কিছু বলছে না, কেমন যেন উসখুস করছে। ধ্রুব এক পলক তাকিয়ে আবার নিজের কাজে ব্যস্ত হয়ে গেল। তাজ মৃদুস্বরে ডাকল, ধ্রুব ভাই। ধ্রুব চোখ তুলে তাকিয়ে বলল, কিছু বলবি? তাজ আমতা আমতা করে জিজ্ঞেস করল, তোমার অফিস কেমন ছিল? ধ্রুব মনে মনে বেশ অবাক হলো। বাড়িতে আসার পর থেকেই সে খেয়াল করছে তাজ তাকে একবার তুমি বলছে, আবার আপনি করে বলছে। সে উত্তর দিল, অফিস অফিসের মতোই ছিল। কেন? তাজ আবার প্রশ্ন করলো, না মানে ওখানে কি শুধু ছেলেরাই কাজ করে? তাজের কথা শুনে ধ্রুবর কুঁচকে যাওয়া কপাল শিথিল হলো। সে হেসে বলল, শুধু ছেলে থাকবে কেন? ছেলে মেয়ে উভয়ই কাজ করে। আর কিছু বলবি? না বললে আমি ওয়াশরুমে যাব। তাজ মুখটা ছোট করলো, না আর কিছু বলবো না। তোমার কিছু দরকার হলে বলো, আমি এখানেই আছি। ধ্রুব পরম বিস্ময় নিয়ে তাকিয়ে রইল। তাজের আচরণে হঠাৎ এত উন্নতি কিভাবে হলো? তবে তার খুব খুশি লাগলো, যাক তার আদরের পাখিটা তার যত্ন নিতে শুরু করেছে। ধ্রুব ফুরফুরে মেজাজে ওয়াশরুমে চলে গেল। এদিকে মিষ্টি তারাকে তারামন বিবি বলে বলে পাগল করে দিচ্ছে। তারা সেই মায়া মাখা মুখটার দিকে তাকিয়ে কিছু বলতেও পারছে না। তার সব রাগ গিয়ে পড়ছে শাওন ভাইয়ের উপর। মিষ্টি একটার পর একটা কথা বলেই যাচ্ছে, আর তারা অসহায় মুখ করে শুনছে। মিষ্টি বলল, তারামন বিবি জানো, আমার অনেকগুলো বড় বড় টেডি আছে, আবার অনেক রকমের খেলনাও আছে। তুমি আমাদের বাসায় গেলে তোমাকে আমার খেলনা দিয়ে খেলতে দেব। মিষ্টি ড্রেসিং টেবিলের উপর বসে তারার সাজগোজের জিনিস নিয়ে খেলছিল। এইটুকু সময়ের মধ্যে কয়েকটা প্রিয় জিনিস ভেঙেও ফেলেছে সে। তারা তার পছন্দের লিপস্টিকটার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। ওটা তার ফুপি গিফট করেছিল। নিজের বাকি জিনিসগুলো বাঁচাতে তারা মিষ্টিকে বলল, মিষ্টি চলো আমরা ছাদে যাই, জানো আমাদের সাথে কত সুন্দর সুন্দর ফুল আছে। মিষ্টি উৎসাহিত হয়ে বলল, সত্যি? তারা মাথা নেড়ে হ্যাঁ বলতেই মিষ্টি দুহাত বাড়িয়ে দিল কোলে ওঠার জন্য। তারা হেসে তাকে কোলে তুলে নিল। শাওন ছাদে এসেছে একা কিছু সময় কাটানোর জন্য। সারাদিনে একটাও সিগারেট খাওয়া হয়নি। সিঁড়িতে কারো পায়ের শব্দ পেতেই সে তাড়াহুড়ো করে সিগারেট নিচে ফেলে দিল। তারাকে আসতে দেখে তার মেজাজ বিগড়ে গেল। এই মেয়েটাকে এখনই আসতে হলো, আর সময় পেল না, তাও আবার মিষ্টিকেও সাথে নিয়ে এসেছে।
মিষ্টি শাওনকে দেখে তারার কোল থেকে নেমে দৌড়ে গেল, ছোট পাপা, তুমি এখানে কি করছো? তুমিও কি ফুল দেখতে আসছো? শাওন মুখে হাসি টেনে বলল, হ্যাঁ। ওদের পেছনে পেছনে তাজও এসে হাজির হলো। তাজ বলল, আপনারা এখানে, আর নিচে আমি সারা বাড়িতে খুঁজছি। বড়মা নিচে যেতে বলেছে। মিষ্টির দিকে তাকিয়ে সে আবার বলল, এই যে কিউটি, আসো ফুপির কাছে। মিষ্টি দৌড়ে তাদের কাছে চলে গেল। তাজ মিষ্টির গালে একটা চুমু খেয়ে তুলার মতো নরম শরীরটা কোলে তুলে নিয়ে নিচে চলে গেল। তারা ওদের পেছনে যেতে নিলেই শাওন শক্ত করে তারার হাত টেনে ধরল। তারা চমকে উঠে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করতে করতে বলল, হাত কেন ধরছেন? হাত ছাড়ুন, ভালো হবে না কিন্তু। শাওন হাতটা আরও জোরে চেপে ধরে বলল, না ছাড়লে কি হবে? তোমার এত বড় সাহস যে তুমি আমার সাথে বারবার বেয়াদবি করো? সেদিনও করেছো, আজও করেছো। এখন কোথায় যাবে বলো? তারার হাতে খুব ব্যথা লাগলো। সে বলল, আহ, ব্যথা পাচ্ছি শাওন ভাই, হাত ছাড়ুন। শাওন ছাড়লো না, বরং আরও চেপে ধরলো। ছাড়বো, তার আগে বলো, আর কখনো আমার সাথে বেয়াদবি করবে? তারা কিছু বলল না। ব্যথায় তার চোখে পানি চলে এলো। তারার চোখের দিকে তাকিয়ে শাওন কেমন যেন থমকে গেল। কয়েক পলক তাকিয়ে থেকে সে হাতটা ছেড়ে দিল। ছাড়া পেয়ে তারা দৌড়ে নিচে চলে গেল। শাওন বিস্ময় নিয়ে তাকিয়ে রইল। মনে মনে ভাবল, একটু হাত ধরাতেই কেউ এভাবে কাঁদে? অত জোরেও তো ধরি নাই। এর চোখে কি সবসময় পানি জমে থাকে? ধ্যাত, কী সব ভাবছি। এরপর শাওন তার প্রেমিকা লিনাকে কল করলো। লিনা ফোন ধরতেই বলল, হ্যালো বেবি, কেমন আছো? তোমার তো কোনো খোঁজই নেই। শোনো না, আমাকে জরুরি 20,000 টাকা পাঠাতে পারবে? খুব দরকার ছিল। শাওন শান্ত গলায় বলল, হুম। লিনা খুশি হয়ে বলল, ধন্যবাদ baby, I love you so much. এখন রাখি, পরে কথা হবে। শাওন নিচে নামতেই পুরো ডাইনিং টেবিল খাবারে ভরে গেছে। শায়লা আন্টির হাতের বিরিয়ানির গন্ধে তার খিদে যেন দ্বিগুণ বেড়ে গেল। সে দেখল মিষ্টি এখন সারা বাড়ি মাতিয়ে রাখছে। শাওন মিষ্টির দিকে এগিয়ে গিয়ে বলল, অনেক দৌড়াদৌড়ি করেছেন আম্মাজান, এখন চলেন খেয়ে নেই। মিষ্টি জেদ ধরে বলল, না, আমি তোমার কাছে খাবো না, আমি তারামন বিবির কাছে খাবো। শাওন অবাক হলো এবং তারার সাথে মিষ্টির এই সখ্যতা দেখে মনে মনে একটু হাসল। সত্যি মিষ্টি আজ তারার হাতেই খেলো। বিপত্তি বাঁধল যাওয়ার সময়। মিষ্টি কিছুতেই তারামন বিবিকে ছাড়া যাবে না। অবশেষে শাওন অনেক বুঝিয়ে রাজি করালো যে তারা বাইকে করে আগে যাবে আর তারা পরে গাড়িতে করে আসবে। মিষ্টি চলে যেতেই বাড়িটা কেমন যেন নিস্তব্ধ হয়ে গেল।
মিষ্টি বাড়িতে আসার পর থেকেই কান্না শুরু করেছিল, তারামন বিবি কেন এখনো আসছে না। শাওন নানাভাবে বুঝিয়ে তার কান্না থামালো। রাত 11টার দিকে চৌধুরী বাড়ির সামনে একটা গাড়ি এসে থামল। সীমান্ত চৌধুরী গাড়ি থেকে নেমে গম্ভীরভাবে মুখে সোজা করে উপরে চলে গেল। মিষ্টিকে নিজের রুমে না পেয়ে সে শাওনের রুমে গেল। সেখানে গিয়ে দেখল মিষ্টি শাওনের বুকের উপর নরম শান্তিতে ঘুমাচ্ছে। সীমান্ত এগিয়ে গিয়ে মিষ্টির কপালে আলতো করে চুমু খেলো। তারপর শাওনের দিকে তাকিয়ে কিছুক্ষণ কী যেন ভেবে তারও কপালেও একটা চুমু খেলো। সীমান্তের আর নিজের রুমে যেতে মন চাইল না, সে ভাই আর মেয়ের পাশেই শুয়ে পড়ল। শাওন আসলে ঘুমানোর ভান করেছিল। সে জানতো আজ যা হয়েছে তা বড় ভাই রাগ করতে পারেন, কিন্তু ভাইয়ের এই মমতা দেখে সে শান্ত হলো। নাটক করে আজ সে মারের বদলে আদর পেল। শাওন মুচকি হেসে ঘুমের ঘোরে ডুবে গেল।